ইসলামী হুকুমতে গর্ব, কোরআনি আইন কবু মানব, ওলিদের পথে কবু চলব, পরকালে জান্নাত পাইব পাইব পাইব, পরকালে মুক্তি পাইব। কথা বলো ঠিক কিনা? ও আমার গোলামেরা, আমি গোলামত্ব দান করেছি, ভুলে যাইও না। কোরআন বলছে, ওয়ালাকাদ কাররামনা বনি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। ও মানুষ, জলে স্থলে আমি তোরে সম্মান দিছি, আমি তোরে ইজ্জত দিছি, আমি তোরে নিয়ামত দিছি, আমার পক্ষ থেকেই তুই সব পাইছস। যদি না পাস তো আমার প্রশ্নের উত্তর দিয়ে পারলে তবে আলা রাব্বিকুমা তুকাদ্দিমান, পারো কোন নিয়ামতের অস্বীকার করো, একটু দেখাও আমাকে যে এই নিয়ামতটা আমি রবের। মানুষের নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ তাকে মানুষ হিসাবে বানাইলেন। এটা টাকা দিয়ে পাওয়া যাবে না। তবে আবার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানালেন, তোমাদের দৃষ্টিতে যে মানুষ, আমি আল্লাহর দৃষ্টিতে সে মানুষ না। আমাদের দৃষ্টিতে যার হাত আছে, পা আছে, ওই মানুষটাই মানুষ। আমাদের দৃষ্টিতে যার জবান আছে, এই মানুষটাই মানুষ। কিন্তু আল্লাহ বলে না না, মানুষ হওয়ার জন্য যোগ্যতা লাগে, মানুষ হওয়ার জন্য যোগ্যতা লাগবে। এজন্যই আল্লাহর হাবিব তার রিসালাত নিয়ে আসছেন। শানে রিসালাতের দরকার হয়েছে। সমাজে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইতে হয়েছে। যদি জন্মের পরেই মানুষ হওয়া যাইত, তাইলে আর আল্লাহ কোরআনে বলতেন না যে হাত আছে, পা আছে, জবান আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, কিন্তু কাল আনআম, এটা গরুর চেয়েও খারাপ, এটা হাইওয়ান জানোয়ারের চেয়েও খারাপ, কুকুর শিকারের চেয়েও খারাপ। মানুষ নামের জানোয়ার, আমরাও মাঝে মাঝে বলি, মুরব্বীরাও মাঝে মাঝে বলে, বলে যুবক ছেলে কাজ এমন করছে, পরে সবাই ধমক দেয়, এই জানোয়ারের মতো কাজ করছে, বলে কি বলে? তার মানে হাত থাকলেই মানুষ হওয়া যায় না, চোখ নাক মুখ থাকলেই মানুষ হওয়া যায় না। যেমন দরবেশ হওয়া যায় না সালমান এফ রহমানের মতো, কথা কয় না, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, নাম সালমান এফ রহমান, নাম আবার দিছে দরবেশ, কিন্তু আমরা দেখলাম এটা বড় চোর, ছত্রিশ হাজার কোটি টাকা খালি ব্যাংক থেকে চুরি করছে।
এটা ছিল এদেশে ইসলামের অবদান যাদের, তাদের বিরোধী দলের দোসর, আহলে হাদিসের দোসর। এদেশে আহলে হাদিস প্রমোটকারীর বড় এজেন্ডা ছিল এই দরবেশ মার্কা চোর। কথা বলো ঠিক কিনা? আহলে হাদিসের ইজতেমায় যায় যায় কোটি কোটি টাকা দিত, শেয়ার মার্কেট থেকে আপনার আমার টাকা নিছে, ওগুলো যায় আবার দান করত। আর সেই আহলে হাদিস খব ইসলামের ভাইরা এরে খুব দরবেশ বলে ডাকে, বলে এটা দেখতে মানুষ হলেও মানুষ না। আবার এক দৌড়ানোর কারণে এমপি সব পলাইছে, যেগুলো চোর এগুলো পলাইছে, ভালো মানুষ তো পলায় নাই। চুরি করার কারণে যারা মানুষের কাতারে ছিল না ওরা ধরছে। বলে মানুষ হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে পাঠাইছেন। এজন্য আল্লাহর হাবিব নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে দাওয়াত দিলেন মানুষ হওয়ার দিকে। বলে মানুষ হবে কেমনে? বলে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে আওয়াজ করে বলেন আমাদের মালিককে। আওয়াজ হয় না, আরো জোরে বলেন আমাদের মালিককে। দুনিয়ার মানুষ তখনই মানুষের কাতারে যাবেন যখন তার মালিক আল্লাহকে ঠিক মতো চিনবেন। যদি চিনা যায় তাহলে সে মানুষ হয়ে যাবে। যদিও বা লোকটা ছোট, যদিও বা লোকটা বেটে, যদিও বা লোকটা কালো, যদিও বা লোকটা মূর্খ, যদিও বা লোকটা জ্ঞান নাই, সমাজে তার কোনো দাম নাই, কিন্তু ওই মানুষটা যদি তার রবকে চিনা যায় যে আল্লাহ আমার রব, এই এইটা যদি চিনা যায় তাহলে সে মানুষ হয়ে গেছে। হযরতে বেলাল কোটি টাকার মালিক ছিলেন নাকি? কোটিপতি ছিলেন না? দেখতে অনেক সুন্দর ছিলেন না? অনেক মেধা, অনেক জ্ঞানী ছিল না? বলে হাবশী ছিলেন, গোলাম, তার মাও ছিলেন গোলাম, বংশ সবার গোলামি করতো। আমাদের বাংলা ভাষায় যেটা আপনারা বলেন চাকর। কিন্তু মক্কায় মদিনায় বেলাল চাকর, কিন্তু আল্লাহর কাছে বেলালের বড় দাম। কারণ বেলাল মানুষ রবের নামটা যখন নিছেন দুনিয়া শেষ হয়েছে, তবে রবের নাম জবান থেকে ছাড়েন নাই। এটার নাম হলো মানুষ। বিপদে পড়লেই যে আল্লাহকে ভুলে যায় না, এটা হলো মানুষ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন, দুনিয়ার মানুষরে শোনো, আমি যখন মেরাজে গেলাম আমি জান্নাতে হাঁটতেছি, আমার ডান পাশে আমি আমার বেলালের জুতার আওয়াজ পাইছিলাম।
বলে দেখতে কালো কিন্তু মানুষ খুব ভালো। বাংলায় একটা আছে না, কালা গলার, যেটা বলেন কালা গলার। এজন্য আল্লাহর দেওয়া নিয়ামত নষ্ট করা যায় না। কিন্তু আমরা তো আর দাম দিই না, মানুষের কাতারে নাই। পশুর চেয়ে নিকৃষ্ট আচরণ এখন আমাদের মধ্যে ঢুকে গেছে। আর এই কাজগুলোর পরিবর্তনের জন্যই রিসালাতের দরকার। যদিও বা এখন আমাদের দেশে কাদিয়ানি সম্প্রদায়ের সাথে একত্ববোধ হয়ে রাসূলের রিসালাত অস্বীকারীর লোকের কোনো অভাব নেই। ছলে বা কৌশলে, লেখায় বা কবিতায়, গজলে বা সন্ধ্যায় কতভাবে রিসালাতের বিরোধী হয়েছে এটা বর্ণনার আর অবকাশ রাখে না। কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত স্বীকার করাটাই হলো রিসালাতের মূল দাওয়াতের মেহনত। এজন্য সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব নাজিল হওয়ার পিছনে সবচেয়ে বড় রিজন, চল্লিশ বছরের মধ্যে যারা রাসূলকে বকা দেয় নাই, চল্লিশ বছরের মধ্যে যারা রাসূলকে গালি দেয় নাই, বরং সম্পর্ক তো এমন ছিল এমন ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা মেয়ে নবীজির আপন চাচা আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দিছে। কখন দুই মেয়ে বিয়ে দেয় একটু বুঝেন। বাবা এক মেয়ে বিয়ে দিছে, ওই মেয়েটা যদি সুখে থাকে শান্তিতে থাকে তাহলে আরেকটা মেয়ে পাঠায়, নাইলে ওই বাড়িতে আরেকটা মেয়ে দেয় না। রাসূলের দুইটা মেয়ে হযরতে রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইটা মেয়েকে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিছে। এই নবীর আপন চাচা আবু লাহাব এবং নবীর আপন বিয়াই, দুই মেয়ের শ্বশুর, যখন মাত্র খালি মানুষ হওয়ার দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, সর্বপ্রথম এই আপন বিয়াই বিরোধিতা শুরু করলেন। চল্লিশ বছরে যেই মানুষগুলো রাসূলকে বলেছে আল আমিন, কোরআন প্রমাণ দিচ্ছে, বুখারী শরীফে হাদিস আসছে, রাসূল বলতেছেন আরাআইতুম ইন আনদারতুকুম, ও মক্কার মানুষ, আমি যদি তোমাদেরকে বলি এই ব্যাপারে, আন্না আদুওয়ান, তোমাদের শত্রু তোমাদের পাহাড়ের পিছনে একটু পরে আইসা মারবে, কিন্তু সাদ্দিকুনি, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করবা, মানবা? মক্কার সব মানুষ বলল, বালা ও মুহাম্মদ, তোমার কথা অবশ্যই বিশ্বাস করব। হাদিসে আসছে, রাসূল আবার প্রশ্ন করছেন, কেন বিশ্বাস করবা? তোমরা তো দেখো নাই পাহাড়ের পাদদেশে সৈন্য আছে না নাই? বলে এজন্য বিশ্বাস করব, এই চল্লিশ বছর তুমি আমাদের সামনে বড় হয়েছ, জীবনে এক সেকেন্ডের জন্য মিথ্যা বলো নাই। সুবহানাল্লাহ।
অথচ যেই মানুষগুলো এই কথা বললেন, আল্লাহর হাবিব বিশ্বনবী নূর নবী কায়নাতের সরদার সরকারে দু জাহান নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই এক মিনিটের ব্যবধানে বললেন, ও মক্কার মানুষ, যদি আমার এই কথাটা তোমরা বিশ্বাস করো তাহলে আমি তোমাদেরকে বলছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমি তোমাদেরকে বলছি, আন্না আদুব্বান, শত্রু যেমন পিছনে আছে শুনে রাখো, ইন্না আযাব বাইনা ইয়াদাইয়া শাদীদুন আযাব। আল্লাহর হাবিব জানায়, আমি তোমাদেরকে ওই দিনের ব্যাপারে ভয় দেখাচ্ছি যেই দিন কোনো মানুষের কোনো ক্ষমতা থাকবে না, আল্লাহর আযাব আর আল্লাহর জান্নাত ছাড়া কোনো রাস্তা থাকবে না। ও মক্কার মানুষ, একটু আগে তো তোমরা আমার না দেখা কথাটাও বিশ্বাস করেছ, অতএব আমার দাওয়াতটা যে গ্রহণ করে নিবা, আমি মুহাম্মদ বলতেছি ওই মানুষটা পরিপূর্ণ সফল কাম হয়ে যাবা। কিন্তু ভাইরা আমার, এই চল্লিশ বছরের সম্পর্ক ভুলে গেল, এই বিআই বিআই সম্পর্ক ভুলে, নবীজির আপন চাচা চাচা ভাতিজার সম্পর্ক ভুলে, মক্কার মধ্যে সবচেয়ে প্রথম যেই মানুষটা বিরোধিতা করলেন তিনি হলেন নবীর চাচা আবু লাহাব। তিনি বললেন, ও মুহাম্মদ, তুমি এই কথা বলার জন্য বুঝি আমাদেরকে একত্রে করেছ। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাআতানা, তুমি ধ্বংস হও। এটা কোনো কথা হলো? এই কথা বলার লিগে ডাক দিছ? আমরা এতদিন পর্যন্ত আমাদের প্রভুত্বের রাজত্বের গোলামি করতেছি, আর তুমি আবার এখন আরেকজন নতুন আল্লাহর পরিচয় নিয়ে আসছো, নতুন আল্লাহর পরিচয় আমাদেরকে দিচ্ছ। একটু ভালো করে খেয়াল করুন ভাইরা আমার, শানে রিসালাতের সূচনা শুরু। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হলেন। সূরা শুআরা, আল্লাহ বললেন, ও নবী, ওয়া আনদির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার কাছের মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করেন। নবীজি দাওয়াতও দিলেন, চল্লিশ বছরের সম্পর্ক নষ্ট হয়ে গেল মাত্র একটা বাক্যের কারণে, আর সেটা অন্য কিছু ছিল না, ঈমান আর রিসালাতের দাওয়াত। এক কথায় সব ভুলে গেছে। এজন্য মাঝে মাঝে হুজুর খুব ভালো, কিন্তু যখন সত্য কথা কয় তখন আর হুজুর ভালো না। সুদের ওয়াজ করলে হুজুর কে কইছে এই ওয়াজ করতে, ঘুষের ওয়াজ করলে এই ইমাম সাহেব পরিবর্তন করতে হইব। এরকম কিছু মানুষ আছে না নাই? আমার ওস্তাদ একবার বলছিলেন যে এক হুজুরে খুব ভালো বক্তৃতা পারে, নতুন চাকরি পাইছে মসজিদে, এবার প্রথম জুমায় আলোচনা করছে সুদের, নামাজের পরে সভাপতি গিয়ে কয়, হুজুর আমি যে খাই এটা কেডা কইছে?
কথা বুঝেন না? হুজুর আমি যে খাই এটা কে কইলো আপনার আইলেন মাত্র এক সপ্তাহ হইল। হুজুরে কয় আচ্ছা যদি চাকরি টিকাইতে হয় তাহলে আর কইেন না বুঝি। দ্বিতীয় জমায় চিন্তা করছে কি করবে, যে সুদ যেহেতু সমস্যা তাহলে ঘুষেরটা কই। এবার সেক্রেটারি ঘরে যায় কয়, হুজুর আমার যে টুকটাক টাকা পড়ে রয়েছে মাঠে এটা দিয়েই তো চলি, এই টুকটাক একটু খাই দাই আল্লাহ বিল্লাহ করি আপনি করেও খাওয়াই, আপনি আর কিছু পাইলেন না। প্রথম জুমায় ছুটলেন সভাপতির লইয়া, আর দ্বিতীয় জুমায় আপনি আমারে পাইলেন আর কেউ পাইলেন না। আফসোস, এটা মনে রাখবেন, যখনই সত্যের দাওয়াত দেওয়া হবে, রিসালাতের দাওয়াত আসবে, রাসূলের প্রশ্ন আসবে, এমন কিছু আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা তারা তার বিরোধিতা করবে। তবে মনে রাখতে হবে আল্লাহ ওয়ালাদের এই ভূমিকে কোন এজেন্ডার কাছে ভাড়া দেওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ভাইরা, আমার ভাইরা কথা বলার জন্য বর্তমানে বাংলাদেশে একটি দলের স্লোগান হলো আমরা শান্তিপূর্ণ রাষ্ট্র চাই। এখন আপনার কাছে আমার প্রশ্ন, শান্তিপূর্ণ রাষ্ট্র কি এর আগে বুঝতে হবে। শান্তিপূর্ণ রাষ্ট্র কোন মুসলমান চাইতে পারে না। মুসলমান চাবে আমি ইসলামী স্টেট চাই, রাষ্ট্র চাই। কথা বলো ঠিক কিনা? কারণ শান্তিপূর্ণ রাষ্ট্র আর ইসলামী রাষ্ট্রের মধ্যে ব্যাঘাত পার্থক্য আকাশ আর জমিন আর আকাশ। বলবেন হুজুর বুঝি নাই, এবার একটু বুঝেন। ইসলামী শান্তিপূর্ণ রাষ্ট্র একটা আর শান্তিপূর্ণ রাষ্ট্র আরেকটা। শান্তিপূর্ণ রাষ্ট্র আছে ইন্দোনেশিয়া, ওখানে প্যান্ট পরলেও সমস্যা নাই, বেডি মানুষে হাফ প্যান্ট পরে ঘুরে কোনো সমস্যা নাই, যা মন চায় তা করতে পারে, কোনো সমস্যা নাই, যেহেতু শান্তি, কাউরে কিছু বলা যাইব না। ইসলাম কি এইটা? শান্তিপূর্ণ রাষ্ট্র হলো চুরি চুরি করলো চুপচাপ থাকো। শান্তিপূর্ণ রাষ্ট্রের স্লোগান হলো পশ্চিমা বিশ্বের ওই লাল চামড়াওয়ালাদের সংস্কৃতিকে বাস্তবায়ন করা। ইসলামী নাম দিয়ে যদি কোনো রাষ্ট্র আর কোন দল অথবা কোন ব্যক্তি এদেশে ইসলামকে দমাতে চায়, ওদের বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে। কথা বলো ঠিক কিনা? শান্তিপূর্ণ রাষ্ট্র মালয়েশিয়া, যা মন চায় তা করে, কোনো নিষেধ নাই। কিন্তু ইসলাম তো বলে না, চোর চুরি করলে তার হাত কাটতে হবে। এজন্য ইসলামের চাওয়া হলো খেলাফতপূর্ণ রাষ্ট্র। এদেশে এখন মানুষকে ধোকা দেওয়ার জন্য শাহজালালের ইতিহাস ভুলে গেছে, শাহ পরাণের ইতিহাস ভুলে গেছে, শাহ মাখদুমের ইতিহাস ভুলে গেছে, শাহ খানজাহানের ইতিহাস ভুলে গেছে, শাহ ফুলতলির ইতিহাস ভুলে গেছে, বদরপুরের ইতিহাস ভুলে গেছে, জৌনপুরের ইতিহাস ভুলে গেছে। ওদের দাওয়াতে দেশের মানুষ মুসলিম হয়েছে। মনে রাখতে হবে, শান্তিপূর্ণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নয়, আল্লাহওয়ালাদের দাওয়াতের মেহনতের রাষ্ট্রই হলো ইসলামী রাষ্ট্র। কথা বলো ঠিক কিনা?
এই রাষ্ট্রে চাইলেই সব করা যায় না। এজন্য আমি প্রায় বলি, যারা চায় দমাতে সুন্নাত, নেই কো তাদের কোনো হিম্মত। যারা চায় দমাতে সুন্নাত, নেই কো তাদের কোনো হিম্মত। দাবিটা তাদের আহলে হাদিস, আসলে ওরা আহলে খবিস। আপনি পরে মিলাই নিন। আসলে ওরা আহলে খবিস, ওদেরকে আমরাই রুখব, ইসলামী হুকুমতে গর্ব। কোরআনি আইন কবু মানব, ওলিদের পথে কবু চলব, পরকালে জান্নাত পাইব পাইব পাইব, পরকালে মুক্তি পাইব। কথা বলো ঠিক কিনা?